দুই হাজার ছাব্বিশ সালের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন বাংলাদেশের ইতিহাসে এক নতুন অধ্যায় হয়ে থাকবে। দীর্ঘ আঠারো মাস অন্তর্বর্তীকালীন সরকারের শাসনের পর অনুষ্ঠিত এই নির্বাচনে সারা দেশ মেতেছিল ভোটের আমেজে। এবারের লড়াইয়ে যেমন ছিল তারুণ্যের জয় জয়কার, তেমনি অনেক অভিজ্ঞ ও হেভিওয়েট প্রার্থীর পতন ছিল টক অফ the town. সংসদ পাচ্ছে এক ঝাঁক নতুন ও সাহসী মুখ। ব্যাপক আলোচনা ও জনপ্রিয়তা নিয়ে বিজয়ী হয়েছেন বিএনপি প্রার্থী রুমিন ফারহানা। বিজয়ের তালিকায় আরও আছেন রাজপথ কাঁপানো তরুণ নেতা নাহিদ ইসলাম, নুরুল হক নূর, হাসনাত আবদুল্লাহ এবং হান্নান মাসুদ। এছাড়া জয় পেয়েছেন ফজলুর রহমান সহ বেশ কয়েকজন আলোচিত প্রার্থী। তাদের এই বিজয় নতুন প্রজন্মের প্রত্যাশারই প্রতিফলন বলে মনে করছেন বিশ্লেষকরা। জয়ের আনন্দের উল্টে পিঠেই ছিল অনেক বড় পরাজয়ের গল্প। ঢাকার বেশ কিছু আসনে তরুণ ও হেভিওয়েট প্রার্থীরা শেষ হাসি হাসতে পারেননি। এনসিপির নাসিরউদ্দিন পাটোয়ারি, স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা এবং পঞ্চগড়ে ব্যাপক আলোচিত সার্জিস আলম লড়াই করে শেষ পর্যন্ত বিএনপি প্রার্থীদের কাছে পরাজিত হয়েছেন। অন্যদিকে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের এবং ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় নায়েবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফজলুল করিমও এবারের নির্বাচনে জয়ের দেখা পাননি। জামায়াতে ইসলামের প্রার্থী হিসেবে আলোচনার কেন্দ্রে থাকা কৃষ্ণ নন্দী হেরে গেছেন বিএনপির আমির এজাজ খানের কাছে। এমনকি জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পারওয়ার ও জাতীয় পার্টির শামীম হায়দার পাটোয়ারিকেও মেনে নিতে হয়েছে পরাজয়। ফেনী দুই আসনে লড়াই হয়েছিল শিয়ানে শিয়ানে। সেখানে এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জুকে হারিয়ে জয়ী হয়েছেন বিএনপির বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক জয়নাল আবেদিন। এইভাবেই বরিশাল তিন আসনে এবি পার্টির আসাদুজ্জামান ভূঁইয়াকে বড় ব্যবধানে হারিয়েছেন বিএনপির জয়নাল আবেদিন। পটুয়াখালী তিন আসনে নুরুল হক নূরের বিপরীতে পরাজিত হয়েছেন স্বতন্ত্র প্রার্থী হাসান মামুন। আবার খুলনা দুই আসনে দেখা গেছে ভিন্ন চিত্র। সেখানে বিএনপির প্রভাবশালী নেতা নজরুল ইসলাম মঞ্জুকে পরাজিত হয়ে জয় ছিনিয়ে এনেছেন জামায়াতের শেখ জাহাঙ্গীর হোসেন বেলাল। পরাজিতদের তালিকায় আরও আছেন বিপ্লবী ওয়ার্কার্স পার্টির কমরেড সাইফুল হক, বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক এবং তারকা ফুটবলার আমিনুল হক। ঢাকা ষোলো আসনে আমিনুল হককে হারিয়ে জয়ী হয়েছেন জামায়াতের আব্দুল বাতেন। ঝিনাইদহ চার আসনে রাশেদ খান, নরসিংদী দুই আসনে গোলাম সারোয়ার তুষার এবং চাঁপাইনবাবগঞ্জ তিন আসনে সাবেক সংসদ সদস্য হারুনুর রশিদের পরাজয়ও সবাইকে চমকে দিয়েছে। বগুড়া দুই আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না এবং কক্সবাজার দুই আসনে জামায়াতের হামিদুর রহমান আজাদও কাঙ্ক্ষিত ফল অর্জন করতে ব্যর্থ হয়েছেন। হারজিত যাই হোক, এবারের নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে এক বড় পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। নতুন আর পুরনোর এই সংমিশ্রণে আগামী সংসদ কতটা কার্যকর ভূমিকা রাখে, এখন সেটাই দেখার বিষয়।